বলিউডের জনপ্রিয় তারকা মাধুরী দীক্ষিত ও সঞ্জয় দত্তের প্রেম একসময় ছিল তুমুল আলোচিত। তাদের সম্পর্ক 1991 সালে সাজান ছবির সময় থেকে শুরু হয় বলে গুঞ্জন ছিল। তবে মাত্র 2 বছরের মাথায় 1993 সালের মুম্বাই বিস্ফোরণ মামলায় সঞ্জয়ের নাম জড়িয়ে যাওয়ায় সম্পর্ক ভেঙে যায়। সম্প্রতি এই সম্পর্কের নেপথ্যের কারণ বিস্তারিত জানিয়েছেন সাংবাদিক হানিফ জাভেরি। জাভেরি জানান, সঞ্জয়ের গ্রেপ্তারের পর মাধুরী সচেতনভাবে তার থেকে দূরত্ব বজায় রাখতে শুরু করেন। সঞ্জয় জামিনে মুক্তি পাওয়ার পর এক ছবির প্রযোজক তাদের একসঙ্গে জনসমক্ষে আনার জন্য একটি অনুষ্ঠানের আয়োজন করেন, কিন্তু মাধুরীর আচরণে স্পষ্ট ছিল যে তিনি আর সঞ্জয়ের সঙ্গে তার নাম জড়াতে চাননি। জাভেরি জানান, ফটোগ্রাফাররা অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন, কারণ তারা মাধুরী ও সঞ্জয়ের একসঙ্গে প্রথম ছবি তুলতে চেয়েছিলেন। কিন্তু মঞ্চে না গিয়ে মাধুরী এবং তার সঙ্গে থাকা কয়েকজন দ্রুত অনুষ্ঠান স্থল ছেড়ে চলে যান। এর থেকে স্পষ্ট হয় মাধুরী সঞ্জয়ের সঙ্গে ছবি তুলতে চাননি। তিনি আরও জানান, এই দূরত্বের মূল কারণ ছিল সঞ্জয়ের মামলার জটিলতা। মাধুরী ভয় পেয়েছিলেন যে তাকে এই বিষয়ে জিজ্ঞাসাবাদ করা হতে পারে বা কোনোভাবে বিষয়টি ফাঁস হয়ে যেতে পারে, যা তার ক্যারিয়ারের জন্য মারাত্মক ক্ষতি ডেকে আনতে পারত। মাধুরী তার পেশাদার জীবনকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছিলেন এবং সঞ্জয়ের থেকে নিজেকে পুরোপুরি দূরে সরিয়ে নিয়েছিলেন। এই ঘটনা বলিউডের অন্যতম বিতর্কিত অধ্যায় হিসেবে আজও রয়ে গেছে।